কিরে মামা, তুই এখানে?
হ্যাঁ, কি হয়েছে, কিছু বলবি?
তোর বন্ধু যে বাড়ি আসছে জানোস?
আমার সাথে কথা হয়েছে, ও আজকে সকালে বাড়িতে আসার কথা। ভাবতাছি বিকেল ওর সাথে দেখা করতে যাব।
আরে উনি তো এখন আবার বাড়ি থেকে চলে যাচ্ছে।
কি বলস, কেন যাচ্ছে?
আর আমি বেশি কিছু জানি না, আমি শুধু জানি ওনার ছোট ভাই যে বাড়ি করছে ও বাড়িতে ওনাকে ঢুকতে দেয় না।
আচ্ছা, সে এখন কোথায়?
তিন মহিলা ওদিকে গেছে।
আচ্ছা তোরা থাক, আমি যাই। কিরে বন্ধু, তুই কই যাস?
তুই আসছস? আমি আবার চলে যাচ্ছি, জানি না আর কখনো তোর সাথে দেখা হবে কিনা।
আমি একটু ঝামেলায় ছিলাম, তাই তোর সাথে ভাবছি বিকেলে দেখা করব। তোর কি হয়েছে, তুই বাড়িতে আসতে না আসতে চলে যাস মানে?
আঠারো বছর বয়সে পরিবারের জন্য এবং নিজের ভবিষ্যৎ সুন্দর করার জন্য জার্মানিতে পাড়ি দিয়েছিলাম আজ থেকে প্রায় দশ বছর আগে। ঢাকায় একটা ফ্ল্যাট কিনেছিলাম নিজের টাকায়, সেটা হলো বউর নামে। আর বাড়িতে একটা ঘর করেছিলাম, মা সেটা ছোট ভাইয়ের নামে লিখিয়ে দিল। দেশে আসার পর আমার স্ত্রী আমার টাকায় কেনা ফ্ল্যাটে আমাকে ঢুকতে দেয়নি, আমাকে দরজা থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে, আমাকে তালাক দিয়েছে বিনা কারণে। সে আরেকজনের সাথে সম্পর্কে জড়িয়েছে, তাকে বিয়ে করেছে। আজকে সকালে বাড়িতে আসছি, আমার নিজের ভাইয়ের ঘরে আমার জায়গা হয়নি। আমার নিজের টাকায় ছোট ভাইকে পড়ালেখা করিয়েছি, এখন সে ভালো চাকরি করে, বিয়ে করেছে। আমার নিজের আপন ভাইয়ের রক্তের বেইমানি, তারপর নিজের বউয়ের বেইমানি, সবকিছু আমাকে মানসিকভাবে ভেঙে টুকরো টুকরো করে ফেলেছে। যে মানুষগুলোর জন্য আমি এতগুলো বছর নষ্ট করলাম, বিদেশ থেকে এত কিছু করলাম, সে মানুষগুলাই আমাকে ব্যবহার করে টিস্যু পেপার মতো ছুঁড়ে ফেলে দিছে। এটাই কি নিয়তির লেখা আমার?
তুই আমার সাথে চল, আমরা থানায় যাব।
না বন্ধু, কোথাও বিচার দিব না। তিনি নিশ্চয়ই সবকিছুর ঊর্ধ্বে নিরপেক্ষ বিচারক। বাংলাদেশ ছেড়ে যাচ্ছি, এটাই শেষ যাত্রা, হয়তো আর কখনো বাংলাদেশে ফেরা হবে না। আমার জন্য দোয়া করিস, ভালো থাকিস তুই। প্রবাসীরা এভাবেই দিন দিন প্রতারিত হচ্ছে আপন মানুষদের কাছে। তাই আমাদের এই শিক্ষণীয় ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে তাদেরকে একটু সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।